Hello, welcome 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 back once again বাউন্ডুলে। After a long time, অনেক দিন পর তোমাদের কাছে আবার ব্লগ নিয়ে আসছি, শর্টস নিয়ে এসেছি মাঝে মাঝে। Thank you তোমাদের ভালো রেসপন্সের জন্য। আর এবার ব্লগটা আশা করি তোমরা সেম রেসপন্স দেবে। তো আজকে যে ট্রিপটা শুরু করছি সেটা হচ্ছে মেঘালয়, মেঘালয় শিলং। তারপর শিলং থেকে সমস্ত জায়গা যেখানে আশেপাশে ঘোরার জায়গা ছিল ঘুরবো। তারপরে আমরা আসছি গুয়াহাটি, তো গুয়াহাটিটাও ঘুরবো। সবগুলো তো আমার সঙ্গে থেকো, সবগুলোই আমাদের চোখের থ্রুতে দেখো। আর চলো আর কি, আমরা রেডি। সকাল সকাল ঘুম ভাঙিয়ে ফেলেছি, তার জন্য মুড অফ ওনার। ব্যাগটাও ফাইনালি বোর্ডিং হয়ে গেল। Gate number 107।
107।
চলো বাবা, আমরা কোথায় যাচ্ছি বাবা? কই কোথায় যাচ্ছি? এখনো ঘুম কাটেনি, আসলে সকালবেলা জোর করে তুলে দেওয়া হয়েছে তো সেই জন্য। Luggage checking complete. যাবি আমার সঙ্গে ঘুরতে যাবি এখন? আমরা কোথায় যাচ্ছি এখন? কোথায় যাচ্ছি এখন আমরা? আমরা কোথায় যাচ্ছি আমরা? কি হলো? ফাইনালি আমাদের বোর্ডিং চেকিং সব কমপ্লিট। এখন বসে আমরা একটু ওয়েট করছি, এখন যথেষ্ট সময় বাকি। রাতটা এখন 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা সময়টা এখানে কাটবে। কি করছে ওকে এটা বোঝা যাচ্ছে না। আমরা আকাশে উঠে পড়েছি বাবা প্লেনে। কি করতে হয় করে দে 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 দে, ঠিক আছে বন্ধ করে দেবো তুমি? আমি বন্ধ করে দেবো ওটা।
स्वागत है। हमारा loyalty programme IndiGo blue chip as it affects the safety of the aircraft.
ক্রু থেকে কি দিয়ে গেল দেখবে, দেখাচ্ছি তোমাদেরকে। এটা রিদিতের first fly certificate, also captain is sign, captain crew and also sorry, thank you.
করো, টাটা করো, টাটা করো।
যেটা বলা হয়নি, ফার্স্ট ফ্লাইয়ের যে আমরা তোমাদের দেখালাম সার্টিফিকেটটা, সেটার জন্য ল্যান্ড করার পরে আমাদের জাস্ট একটা পিকচার ক্লিক করা হলো উইথ ক্যাপ্টেন, আর বাবুর জন্য ছবিটা দেওয়া থাকলো সাইডে, দেখে নাও। এয়ারপোর্টের বাইরে কি হলো, গাড়ির জন্য অপেক্ষা, দেখি কোথায় কথা বলি, কোন ট্যাক্সি এখানে পাই কিনা। এখান থেকে ট্যাক্সিটা নিলাম। আচ্ছা, এখানে একটা বলে রাখি, আমি কিছুদিন আগে একটা ভিডিও ব্লগে দেখেছিলাম যে এখান থেকে নাকি বাস পাওয়া যায়, যেটা সম্ভবত 100 বা 150 টাকার মতো ভাড়া নেয়, যেটা পুলিশ বাজার মধ্যে নিয়ে যায়। কিন্তু আমি এখানে এসে এদের কাছ থেকে জানতে পারলাম, মানে এখানে যারা সিআরপিএফ বা এয়ারপোর্টে ক্রু রয়েছে তাদের কাছ থেকে, এখানে বাসের সুবিধাটা এখন নেই, আপনাকে গাড়িই করতে হবে। আর গাড়িতে 2000 থেকে 1500 টাকার মতো ভাড়া নিচ্ছে। দু তিন জায়গায় কথা বললাম, কোথাও বললো 2000 থেকে নামবো না, একজন বললো যে না 1800 ছাড়া নামবো না, লাস্টে 1500 থেকে আমরা ফিক্সড করলাম। তার সঙ্গে সঙ্গে বললাম দু এক জায়গা আমরা ভিউ যাওয়ার পথে ভিউ পয়েন্ট দেখে যাব। গাড়িটা আমরা ঠিক করলাম, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম আমরা শিলংয়ে। দেখো, হ্যাঁ, পিছনে একটা বড় লেক, চারিদিকে পাহাড়ে ঘেরা। এটা হচ্ছে ফার্স্ট ভিউ পয়েন্ট। আমার পুত্র এখন খেতে ব্যস্ত, পুরো প্লেনটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটালো। যখন জানছে ওকে ডাকছি, বাবা দেখ মেঘ উড়ে যাচ্ছে দেখ, ও সেটা দেখেনি। ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিলাম, সেটা ছিল উমিয়াম লেক। হ্যাঁ, তখন তোমাদের বলা হয়ে ওঠেনি সেটা। আর এখন আবার কিছুক্ষণ সময় কাটানোর পরে আবার বেরিয়ে চললাম। ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলে ভিউ বাইরেরটা এখন দেখাইনি, পরে দেখাচ্ছি, কিন্তু বাইরে থেকে দেখো দারুণ, পুরো টাউনের যেন মাঝামাঝি, কি ভিউ না, দেখো একবার।
পুরো টাউনটা দেখা যাচ্ছে না, ওয়াও। হ্যাঁ, এটা দেখে আমার নেপালের পোখারার কথা মনে পড়ে গেল। পোখারার যে হোটেলটায় ছিলাম ঠিক এইভাবেই অনেকটা দেখা যাচ্ছিল। আর আমাদের রুমটা একটু দেখে নাও, এইটা হচ্ছে আমাদের রুম। উনি তো উঠেই খেলা শুরু করে দিয়েছেন যথারীতি, তাই না বাবা? ইয়ে ইয়ে ওকে, এইটা
এই দেখো, দেখো ওর অবস্থা দেখো,
আমাদের বাথরুম,
শুরু করে দিয়েছে। দেখ
পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
ওমা, দেখো না বাইরেটা পোখরার মতো।
হ্যাঁ, আর হোটেলের নাম হলো ল্যাটেই ভিলা। আর এটা এয়ারপোর্ট থেকে 1 ঘন্টা কাছাকাছি লাগলো আমাদের আসতে, 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা লেগেছে। মাঝে তো দাঁড়ালাম, তোমার দেখালাম তোমাদেরকে ভিউ পয়েন্টটা, ভিউ পয়েন্ট ওখানে দাঁড়িয়েছিলাম। কিন্তু সত্যি এটা অপূর্ব জায়গাটা। আর এখানে কিছু ওয়াও, এই যে কিছু সারমেয় এখানে খেলছে। চলো ফ্রেশ হয়ে নি আগে। তো আমি একটু বেরোলাম। আচ্ছা, আমাদের হোটেলটা তোমাদের দেখাই, হোটেল ল্যাটেই ভ্যালিন। এই হোটেলেই ছিলাম না আছি, সরি, এই হোটেলেই আছি। আর ভিউটা সত্যি খুব সুন্দর। এই হোটেল থেকে বাইরেরটা, যেখানে আমরা রুমটা পেয়েছি, রুমটা থেকেও পুরো হিল ভিউটা আছে, ভালোই লাগছে। আর সবথেকে বড় কথা, এটা যেন পুরো অফবিট। যে পুলিশ বাজার বলছে শিলংয়ের, সেটা খুব মানে গ্যাঞ্জাম জায়গা, মানে ভিড় ভাট্টা, এটা অনেকটা হালকা। এত সুন্দর জায়গাটা দেখো, এই যে রোডটা হাঁটছি, এটাও খুব একটা কিন্তু ভিড় ভাট্টার মতো জায়গা নয়। তো আমি তোমার সাজেস্ট করব, হ্যাঁ এখান থেকে পুলিশ বাজার যাওয়াটা একটু প্রবলেম, কারণ আমি রিসেপশনে জিজ্ঞেস করলাম যে পুলিশ বাজার যেতে চাই তাহলে কিভাবে যাব, তো বললো এখান থেকে ট্যাক্সি ছাড়া কিছু উপায় নেই বলছে। তো ওইভাবেই যেতে হবে। ঠিক আছে, অসুবিধা নেই, একটু অফবিটটা তো দরকার, একটু এই জায়গাটা একটু চেষ্টা করবে এই সব জায়গায় আসার জন্য। তোমরা যারা প্ল্যান করছো এদিকে আসার, মানে একটু অফবিটে, টাউনে পুলিশ বাজার থেকে একটু 3-4 কিলোমিটার দূর যদি তোমরা দেখো, সেটাও অনেকটা বেটার, খুব ভালো লাগবে এইসব জায়গাগুলো। সন্ধ্যের সময় এখন, আর বেরিয়ে পড়েছি। এখন আছি শিলংয়ের পুলিশ বাজার, যেটা সেন্টার পয়েন্ট বলছে, মেন বাজার এখানে। সেখানে বেরোলাম আমরা একটু ঘুরু ঘুরু করতে। চলো দেখি কি আছে এখানে।
বাবালে বাবালে বাবালে, ঘুম থেকে উঠে নামিয়ে দিয়েছে।
बिना यीशु मसीह का हम अपने जीवन में कुछ भी नहीं कर सकते। अगर यीशु मसीह हमारे जीवन में ना हो तो हम कुछ, उसमें हम भी हैं जिस यीशु को हम पहले नहीं जानते थे उस संदेश को हम सुनाते हैं, क्योंकि वो जीवित खुदा है तक लेके जाएगा। चलिए हम यहाँ पे और।
পা ফেলার জায়গা নেই, পুরোটা উঁচু নিচু, পিঠের অবস্থা খারাপ। মানে পুলিশ বাজারে আছি আমরা, আর এখানে পরপর পরপর ট্যাক্সির অ্যাভেলেবিলিটি কিন্তু খুব ভালো। কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ট্যাক্সি ট্যাক্সি ট্যাক্সি। কিন্তু ঘটনা হচ্ছে একটু তোমাদেরকে একটু যেচে দাম করে তারপরে কিন্তু ট্যাক্সি নিতে হবে, না হলে বুঝতেই পারছো পুরো গলা কেটে কিন্তু নিয়ে নেবে। আমরা যেখানে এলাম শেয়ারে ট্যাক্সিতে 40 টাকা, যেখান থেকে আমরা যেটা দেখালাম তোমাদের আমার হোটেলে স্টে যেখানে করেছি 40 টাকা মতো নিয়েছে। এখন যাওয়ার সময় বলছে আমি সিঙ্গেল নিয়ে যাবো, 400 টাকা 500 টাকা করে চাইছে সিঙ্গেল নিয়ে গেলে। চেষ্টা করো শেয়ারে যেভাবে আসা গেছে সেইভাবেই যাওয়ার জন্য, একটু সময় লাগবে কিন্তু সময় নিলেও কিন্তু ওরা পেয়ে যাবে। র্যাপিডো সুবিধাটাও আছে এখানে। আমি এখন বাধ্য হয়ে র্যাপিডো বুক করতে শুরু করলাম, কারণ কতক্ষণ ওয়েট করব, বেরিয়ে যাওয়াটা বেটার। র্যাপিডো এখান থেকে আমি যেখানে স্টে করছি সেখানে 70 মতো নিচ্ছে, কিন্তু কিছু কিছু আবার কেটেও দিচ্ছে যে না 150 দিন, 250, 200 দিন, নাহলে যাবো না। কিন্তু অপেক্ষা করলে পাওয়া যাবে, এরকম তো নয় যে একদমই যাচ্ছে না, অনেকগুলোই পাওয়া যাবে। এখন র্যাপিডোতেই ব্যাক করবো হোটেলে। রাত হয়ে গেল, এখানে ম্যাক্সিমাম এখন বাজছে 8টা মতো, কিন্তু যা সিচুয়েশন, যে ঠান্ডা, অস্বাভাবিক ঠান্ডা, সেই জন্য র্যাপিডো করে যত সম্ভব ফিরে যাওয়াটা বেটার। র্যাপিডো করে বেরিয়ে পড়েছি, রাস্তায় জ্যাম, প্রচণ্ড জ্যাম, দেখো কি অবস্থা। ওকে, তো সারাটা দিন আমার আজকে এইভাবেই কাটলো। প্রথম দিনটা সত্যি খুব ভালো, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের শিলংয়ে আসা, বাবুর প্রথম ফার্স্ট ফ্লাই, তার সঙ্গে ক্যাপ্টেনের তরফ থেকে একটা সুন্দর অভ্যর্থনা, তারপরে শিলংয়ে এসে শিলংয়ে সন্ধ্যেবেলায় ঘোরা, সবগুলো মিলিয়ে। আচ্ছা, ও নিজের মতো খেলে যাচ্ছে। যাই হোক, ওকে, তো আজকের দিনটা এখানেই শেষ। এবার একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। কালকে সকালবেলায় আবার আমাদের বেরোতে হচ্ছে, 8টা সাড়ে 8টার মধ্যে বলছে আমরা বেরিয়ে পড়বো মোটামুটি।
8টা 7টার মধ্যে আমরা বেরিয়ে পড়বো মোটামুটি। চেরাপুঞ্জি কালকে যাচ্ছি আমরা। তো কালকে ব্লগে দেখা হচ্ছে, অপেক্ষা করে থাকো কালকে ব্লগের জন্য। আর তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শুধু ব্লগ না, খুব ভালো ভালো শর্টসও আসছে, সেগুলো দেখার জন্য। চলো বাই।